হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুবই ভালো আছি। তা আমার এই চ্যানেলটা সকলকে দেখার অনুরোধ রইল। তাই আমি একটু মার্কেট যাব, তাই রেডি হয়ে নিয়েছি। তো চলো মার্কেট গিয়ে কি তোমাদের সাথে দেখা হচ্ছে, কী কী আনি। টাটা। আমাদের এখানে এই ভিউটা, এর সামনে একটা মাঠ আছে, ওখানে সব বাচ্চারা খেলাধুলা করে। আজ খুবই রোদ উঠেছে, আজকে আর ঠান্ডা বলে মনে হচ্ছে না। রাস্তা সবসময় জ্যাম, প্রচণ্ড গাড়ি ঘোড়া। তো চলো বাজারে যাই।
সহ্য করতে পারি না তো।
চাদরটা কোথায় রাখলেন তাহলে? আমাদের এখান থেকে আমি দেখছিলাম চাদর আপনার গায়ে ছিল।
না না, আমাদের তোমার এখানে পড়েনি, তার অন্য কোথাও পড়েছে। হ্যাঁ ছিল, এই যে মুখটা ঢাকা ছিল।
হয়ে গেছে এটা, ঠিক আছে।
এই এদিকে চিকেনটা নিয়ে এসেছি বাজার থেকে, পিস পিস করাই ছিল। পুরো লোম টোম বেছে নিয়ে এসেছি। এই যে একটা লেগ পিস, সব বেছেই দিয়ে দিয়েছে, আর বাড়িতে এসে খাটনি করার দরকার নেই। আর দেখুন এই যে ধোয়াটা কমপ্লিট। তো এখন এখানে আমি একটু লেবু দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দেব, কারণ মুরগির মাংস একটু লেবু দিয়ে মেখে রাখলে ভালো হয়। মশলাগুলো রেডি করে নিচ্ছি, রসুন, লঙ্কা আর এই যে আদা, এগুলি পেস্ট করে নেব। সরষের তেল দিয়ে দিচ্ছি।
তেলটাও গরম হয়ে গেছে, এখন এই চিকেনগুলোকে একটু ভেজে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না লাল হয় ততক্ষণ পর্যন্ত হালকা হালকা করে ভাজবো। ভাজাটা আমার কমপ্লিট, এখন নামিয়ে নেব। এখন এই আলুগুলোর ভিতরে যাতে মশলা ঢোকে তাই একটু ছুরি দিয়ে আমি ভিতরে ফুটো ফুটো করে দিচ্ছি, তাহলে এর ভিতরে মশলাটা ঢুকতে ভালো হবে। তো এখন ওই তেলে আলুগুলোকে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি, এটাকে লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়ে নেব। এবার কড়াই সরষে তেল দিয়ে গোটা গরম মশলা, জিরে, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার যে পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো যেন তাড়াতাড়ি ভাজা হয় তার জন্য লবণ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এদিকে যে মশলাটা পেস্ট করে রেখেছি সেটাও দিয়ে দিলাম। একে একটু লবণ, জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু পাতলা তো কড়াই একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
জল দিয়ে দিলাম। কড়াইটা একদমই পাতলা, সেজন্য ধরার কিছু নেই, এদিক ওদিক করলেই নড়ে যাচ্ছে। এখন এই চিকেনটা দিয়ে দিব। আর এদিকে আলুগুলো ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো ভালো করে কষিয়ে নেব। আর কটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দিচ্ছি। দেখুন কালারটাও কত সুন্দর এসছে, আর বেশ সুন্দর গন্ধও বেরোচ্ছে। কষানো হয়ে গেছে, তো আমি একটু গরম জল করে রেখেছি, গরম জলটাই দিচ্ছি। রান্নাতে সবসময় গরম জলটা ইউজ করলে কি রান্নার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আমি একটু ঝোল ঝোল টাইপেরই করব। এটা কাঁচা লঙ্কা দিয়ে করেছি তো, তাই এত কালারটা তো আসেনি। তো দেখো বন্ধুরা, চিকেনটা হয়েও গেছে, আর কি সুন্দর কালারও হয়েছে, আর খুব সেন্টও বেরোচ্ছে, গন্ধ। তো এখন একটু আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখন যেহেতু ধনে পাতার সিজন, তো ধনে পাতা যে কোনো কিছুতে দিলেই ভালো লাগে। তাই আমার মাংসতে ধনে পাতা দিয়ে খুবই ভালো লাগে। তো দেখো আমার চিকেনটা হয়ে গেছে। খেতে বসে গেছে, মেয়েকে দিয়ে তারপরে বসবো। কেমন হয়েছে খেয়ে বল। গরম গরম এরকম চিকেন কষা আর ভাত হলে তো আর কিছুই লাগে না।
অসাধারণ হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
তো এখন আমিও নিয়ে নিই, আমিও বসে পড়ি। খেয়ে দেখি কেমন হয়েছে। তো মেয়ে বললো খুব ভালো হয়েছে, তা আমিও খাই। হাজব্যান্ড এখানে নেই, তাই আমরা দুজনেই খেয়ে নিচ্ছি। খুবই ভালো হয়েছে খেতে। তো আপনারা এভাবে ট্রাই করতে পারেন নতুন আলু দিয়ে চিকেন কষা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।